এই কেক একদমই হেলদি আর অনেক টেস্টি। কেক তাও আবার হেলদি, এটাই ভাবছেন তো? একদমই তাই। গাজরের এই কেক কিন্তু অসম্ভব টেস্টি, সাথে কিন্তু একদমই হেলদি। আর এত স্পঞ্জি এই কেকটি কিন্তু একদমই গমের আটার। আর আজকে গাজরের কেকের এই রেসিপিটি একদম পারফেক্টভাবেই শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এরকম পারফেক্ট গাজরের কেক। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলামন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলামনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, গাজরের কেক বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সিজনের ফ্রেশ গাজর। আর এই গাজরটা কিন্তু লাল রঙের গাজর। এই গাজরটা বাজারে এই শীতের সময়তেই খুব পাওয়া যায়, তাই আপনারা ইউজ করবেন এই লাল গাজরটা দিয়েই এই কেকের রেসিপিটা বানানোর, কারণ এর টেস্ট অনেক ভালো হয় আর সাথে কিন্তু এই গাজরটা অনেক মিষ্টি। তো চলুন এখন রেডি করে নেব কেকের জন্য গাজর। আর এখানে এতগুলো গাজরের মধ্যে আমি একটা গাজরই ইউজ করব কেকের জন্য, কারণ এত গাজর তো কেকের মধ্যে প্রয়োজন হয় না। এখন যেহেতু গাজরের সাইজটা অনেক বড়, তাই দুটো টুকরো করে নিলাম। আর এখন উপর থেকে হালকা করে গাজরের এই স্কিনটাকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, গাজরটাকে আমি পরিষ্কার করে নিয়েছি আর এখানে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এখন এই গাজরটাকে সুন্দর করে গ্রেট করে নেব। আর তার জন্য আমি এখানে এরকম ছোট্ট গ্রেটারটা ইউজ করছি। তো বন্ধুরা, গাজর আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এখন এই গাজরগুলোকে নিয়ে নেব একটা বোলের মধ্যে। এখন গাজর কিন্তু একদম রেডি কেকের জন্য। তো চলুন এখন এটাকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব কেকের জন্য একটা লিকুইড মিশ্রণ। তার জন্য এই বোলের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ চিনি। আর এই চিনিটা কিন্তু আমি তিন কাপ আটার কেকের জন্য ইউজ করছি, আপনারা কম বেশি একটু করতে পারেন। সাথে দিয়ে নিচ্ছি পঁচিশ গ্রাম গুঁড়ো দুধ। সাথে দিয়ে নিচ্ছি উষ্ণ গরম দেড় কাপ লিকুইড দুধ। আর এই দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে তারপর গাঢ় করে নিয়ে তারপরে কিন্তু এই কেকে ইউজ করতে হবে। আর এর সাথেই দিয়ে নিচ্ছি একশো গ্রাম বাটার।
এখন হালকা করে একটু মিক্স করে নেব এই সমস্ত উপকরণ। আর এই উষ্ণ গরমে দেওয়ার জন্যই কিন্তু সুন্দরভাবে চিনিও মেল্ট হয়ে যাবে, সাথে বাটারটাও মেল্ট হয়ে যাবে। তো চলুন এখন এই লিকুইড মিশ্রণটাকে কভার করে রেখে দেব পনেরো মিনিটের জন্য। তো চলুন এখন এই মিশ্রণটাকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব কেকের জন্য সমস্ত শুকনো উপকরণ। তার জন্য এখানে ছাঁকনির মধ্যে দিয়ে নিচ্ছি আমি তিন কাপ আটা। এখানে যেহেতু ছাঁকনিটা ছোট সাইজের, তাই এক এক করে দিয়ে নিয়ে আমি ছেঁকে নেব। একটা কাপ ছাঁকা হয়ে গেছে, এখন আর একটা কাপ দিয়ে নিচ্ছি। এই কাপটাকেও চেলে নিচ্ছি, তারপর দিয়ে নেব তৃতীয় কাপে। তৃতীয় কাপ আটাটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এই আটার সাথেই অ্যাড করে দিচ্ছি দেড় চামচ বেকিং পাউডার, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। আর এখন খুব ভালো করে সমস্ত উপকরণ চেলে নেব। তো বন্ধুরা, সমস্ত শুকনো উপকরণ কিন্তু চেলে রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু শুকনো উপকরণগুলো একদম রেডি। তো চলুন এখন এই শুকনো উপকরণগুলো একদম মিক্স করে নেব তৈরি করে রাখা লিকুইড মিশ্রণের সাথে। এখানে লিকুইড মিশ্রণটা কিন্তু পনেরো মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আর এখানে দেখুন বাটার একদম গলে গেছে আর চিনিটাও মেল্ট হয়ে গেছে। তো চলুন এখন একবার মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করে নেব। মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব সমস্ত শুকনো উপকরণ। এখন খুব ভালো করে মিক্স করে নেব। আর এই মিক্স করে নিয়েই কিন্তু এর ব্যাটারটা রেডি হবে একদম গাঢ় আর ঠিক। আর এই ব্যাটারের মধ্যে আলাদা করে আর কোনো জল বা দুধ প্রয়োজন হবে না, কারণ যে মেজারমেন্ট বলেছি তার অনুপাতে কিন্তু একদম ঠিকঠাক রেডি হবে এই ব্যাটার। তো দেখুন এখানে ব্যাটারটা কিন্তু ঠিক এরকম গাঢ় করে রেডি করে নিতে হবে। বাকি কেকের ব্যাটার যেরকম আমরা তৈরি করি সেরকম কিন্তু এখানে হবে না। এই ব্যাটারটা এরকম রাখতে হবে, কারণ গাজরের মধ্যে থাকা জল আরও ব্যাটারটাকে পাতলা করে দেবে। তো চলুন এখন ব্যাটার কিন্তু একদম রেডি। আর এখন এই ব্যাটারের মধ্যেই অ্যাড করে দেব গ্রেট করে রাখা গাজর। আর এর সাথেই দিয়ে নিচ্ছি কুচনো পেস্তা, সাথে দিয়ে নিচ্ছি কিছু কুচনো আলমন্ড বাদাম, সাথে দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য এক চামচ ভ্যানিলা এসেন্স। আর এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নেব এই ব্যাটারের সাথে।
তো বন্ধুরা দেখুন, এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে ব্যাটারের সাথে মিক্স করে নিয়েছি। আর কেকের জন্য ব্যাটার কিন্তু একদম রেডি। এখানে দেখুন আরও কতটা পাতলা হয়ে গেছে ব্যাটারটা। তো চলুন এখন ব্যাটারটাকে সাইডে রেখে রেডি করে নেব কেক বেক করার জন্য প্যানটা। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি কেক বেক করার জন্য, সাথে দিয়ে নিচ্ছি একটা পাতলা প্লেট। আপনারা এখানে প্লেট বা রিং যে কোনো কিছু দিতে পারেন। আমি এখানে একটা প্লেট বসিয়ে দিলাম। আর এখন এই কড়াইটাকে প্রিহিট হতে দেব কভার করে দিয়ে। তো চলুন এখন চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, কেক বেক করার জন্য আমি এই বাটিটাকে সুন্দর করে তেল গ্রিস করে তারপর ময়দা দিয়ে কোটিং করে নিয়েছি। আর এতে কিন্তু কেক সুন্দরভাবে বেক হয়, একদমই কিন্তু নিচে ধরে যাওয়ার কোনো ভয় থাকে না। তো চলুন এখন এই বাটির মধ্যেই দিয়ে নেব রেডি করে রাখা কেকের ব্যাটার। কেকের ব্যাটারটা কিন্তু খুব বেশি দেওয়া চলবে না, হাফের থেকেও নিচে দিয়ে নিয়েছি আমি এই কেকের ব্যাটার। দেখুন এখন খুব ভালো করে দু চারবার ট্যাপ করে নিচ্ছি। এখন সুন্দরভাবে গার্নিশিংয়ের জন্য উপর থেকে দিয়ে নিচ্ছি কুচনো বাদাম, সাথে দিয়ে নিচ্ছি কুচনো পেস্তা। আর আপনারা চাইলে এই কেকের মধ্যে টুটি ফুটি বা যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। তো চলুন এখন কেক কিন্তু একদম রেডি বেক হওয়ার জন্য। তো এখন এই প্রিহিট করা কড়াইয়ের মধ্যেই বসিয়ে দেব কেক রেডি করা বাটিটা। আর এখন উপর থেকে করে দেব কাভার। আর এই কাভারের গায়ে যে ছিদ্রটা আছে সেটাকে একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। আর এখন কেকটাকে লো ফ্লেমে বেক করে নেব পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আর বন্ধুরা আপনাদের বলে রাখি, এই কেক কিন্তু সত্যি অনেক টেস্টি। একবার বানালেই বারবার খেতে ইচ্ছে করবে এই কেক। আর সাথে কিন্তু অনেক হেলদি, কারণ গমের আটা আর সাথে থাকে গাজর। আর আপনারা চাইলে চিনির জায়গায় কিন্তু ব্রাউন সুগারও অ্যাড করতে পারেন, তাতে কিন্তু পুরোপুরি হেলদি হয়ে যাবে। তো বন্ধুরা পঞ্চান্ন মিনিট কেকটাকে বেক করে নিয়েছি। আর এখন দেখুন কতটা সুন্দর কালার এসেছে এই কেকের। উপর থেকে একদম পারফেক্টভাবে রেডি হয়েছে, আর ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখার জন্যই একটা টুথপিক দিয়ে দেখে নেব। টুথপিক একদম কিন্তু ক্লিন, এর মানেই কেক পারফেক্টভাবেই কুক হয়েছে ভিতর থেকেও। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে কেকটাকে নামিয়ে নেব।
আর এই কেকটাকে এখন সম্পূর্ণভাবে ঠান্ডা হতে দেব, তারপরে কিন্তু এটাকে ডিমোল্ড করব। তো চলুন, কেকটা যাতে উপর থেকে শক্ত না হয়ে যায় তার জন্য উপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে এইভাবে কভার করে দেব আর সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি কেক। আর দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা স্পঞ্জি কেকটা, উপর থেকে দেখলেই বুঝতে পারবেন, একদমই কিন্তু নরম তুলতুলে। আর এখন কেকটাকে ডিমোল্ড করব, তাই এইভাবে নাইফ দিয়ে সাইডটাকে হালকা একটু কেটে নিচ্ছি। আর উপর থেকে এখন একটা প্লেট দিয়ে জাস্ট উল্টে দিলেই কিন্তু ডিমোল্ড হয়ে যাবে এই কেকটা। দেখুন কত সহজে আর কতটা ক্লিন, দেখুন দেখলেই বুঝতে পারবেন। কাগজের থেকেও কিন্তু এইভাবে কেক বানালে আরও সুন্দরভাবে কেক রেডি হয়। আর এখন কাট করে নেব। এই কেকটা কাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা স্পঞ্জি হয়েছে ভিতর থেকে। তো বন্ধুরা, আজকের রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই কিন্তু এই শীতের মধ্যেই বানিয়ে ফেলবেন এরকম টেস্টি আর হেলদি এরকম পারফেক্ট গাজরের কেক। বাড়ির সকলের মন একদম কিন্তু আনন্দে ভরে উঠবে। সাথে কিন্তু কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।